সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গাড়লের মানে খুব মারাত্মক পর্যায়ে যখন কৃমি চলে যায় তখন কিন্তু আপনার ওই থোতাতে পানি চলে আসে। থোতাটা অনেকে হয়তো নাও বুঝতে পারেন। থোতা হলো এই মুখের নিচে দেখবেন যে একটা মানে পানির পোটলার মতো হয়ে নিচে মানে চামড়া ছেড়ে দিছে। যখন এই অবস্থাটা হবে তখন এটাকে বাঁচানো খুব কঠিন হয়ে যায়। তবে যদি মানে খাওয়াটা ঠিক থাকে তাহলে আপনার ওকে আপনি খুবই শক্ত কৃমিনাশক করাইতে হবে। কৃমিনাশক করানোর পরে মানে কৃমিনাশকের আগে ওকে একটু ভিটামিন খাওয়ায়া তারপর ওই অবস্থাতেই মানে লেট করা যাবে না, ওই অবস্থাতেই কৃমিনাশক খাওয়াইতে হবে। মানে কৃমিনাশক খাওয়ানোর সাথে সাথেই ওকে খুব ভালো মানে লিভার টনিক দিতে হবে, তারপরে আপনার মাল্টিভিটামিন খাওয়াইতে হবে। তাহলে যদি হয়, আমি দেখছি যে থোতায় যেগুলা পানি আসে সেগুলা ঠিক বেশি টিকে না, তবে সাবধান। এই জন্যেই গাড়লের হলো যে মূল শত্রু হলো কৃমি। কৃমি যদি মনে করেন একে অ্যাটাক করে আর আপনি যদি এর শরীর থেকে কৃমি নির্মূল না করতে পারেন তাহলে আপনি মানে এই গারল ব্যবসায় লস খাবেন 100%। এজন্যই সময় মতো কৃমিনাশক করাইতে হবে, সময় মতো ভার্মিক করাইতে হবো। ভার্মিকটাও কিন্তু অনেকটা কৃমির কাজ করে, যেমন চামড়ার নিচের কৃমি, উকুন, আটালি এগুলার কাজ করে। তা সময় মতো আপনাকে ভার্মিক করাইতে হবে, তা সময় মতো ভ্যাকসিন দিতে হবে, তারপর আপনার সময় মতো কৃমিনাশকটা হলো মেন। আপনি যখন টাইম টু টাইম কৃমিনাশক করাবেন তখন দেখবেন যে এদের মানে চাঞ্চল্যটা কীরকম। আর যখনই আপনার ওরে কৃমি অ্যাটাক করবে তখন ও ঝিমাবে, খাবে না ঠিক মতো, তারপর লাস্ট পর্যায়ে থোতায় পানি আইসা পড়বে, থোতায় পানি আইসা পড়বে। এই থোতায় পানি আসলে তখন বাঁচানোটা খুবই কঠিন। আমি এক বড় ভাইয়ের কাছে কিছুদিন আগে দুইটা বিক্রি করছিলাম, সেইখান থেকে একটা ওনাকে কৃমিনাশক করাইতে বলছি, কিন্তু উনি কৃমিনাশক করায় নাই। তারপরে এক মাস পরে আমাকে মেসেঞ্জারে ছবি পাঠাইছে যে ভাই এই দেখেন থোতা। পরে আমি লাস্টে বলে দিচ্ছি যে ভাই এরগুলা মানে থোতায় পানি আসলে বাঁচানোটা খুবই কঠিন হয়ে যায়। তাই আপনি এটাকে জবাই করে খেয়ে ফেলেন। পাটা ছিল, পরে জবাই করে খেয়ে ফেলছে। তবে এজন্যই বলছি যে যদি আপনার মায়া হয় যে না একটু চেষ্টা করে দেখি, তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন। খুব শক্তিশালী কৃমিনাশক দিবেন। কৃমিনাশকের পরে তারপরে ওকে একটু মাল্টিভিটামিন দিবেন, ভালো কোম্পানির মাল্টিভিটামিন দিবেন, যেমন একমি কোম্পানির আছে, একমি কোম্পানির আছে ভাইটাল অ্যামাইনো, তারপর আরও বিভিন্ন কোম্পানির মাল্টিভিটামিন আছে, এগুলা দিতে পারেন। আমি ভাইটাল অ্যামাইনোটাই বেশি ইউজ করি, এটা ফলাফলটা আমি ভালো পাইছি। আর কৃমিনাশক যখনই করাবেন তখনই আপনার এর খাওয়া দাওয়া মনে করেন সব চেঞ্জ হয়ে যাবে। আপনি যা খাওয়াচ্ছেন তা যদি কৃমিতে খেয়ে ফেলে তাহলে আপনার কোনো লাভ নাই, গারলেরও কোনো লাভ নাই, গারল আরও অসুস্থ হয়ে যাবে। আর আপনি যখন ওর কৃমিমুক্ত করতে পারবেন তখনই আপনি এখান থেকে প্রফিট পাবেন, গারলের স্বাস্থ্য ভালো থাকবে। একটা জিনিস হলো যে গারলরা সবসময় নিচের ঘাস খায়, এই নিচের ঘাস খাইলেই আপনার এদের কৃমিতে অ্যাটাক করে প্রচুর। এই হালকা বৃষ্টি আসছে দেখেন, তারপরও গারল খাচ্ছে, হালকা বৃষ্টি আসছে তারপরও গারল খাচ্ছে। তাই এটাই হলো কথা যে থোতায় যদি পানি আসে খুবই মানে ভালো কোম্পানির আপনার কৃমিনাশক করাইতে হবে। পরপর আপনাকে মনে করেন আজকে কৃমির ওষুধ খাওয়াইলেন, 21 দিন পরে আবার আপনি ওকে কৃমির ডোজ দিতে হবে। পরপর 3টা ডোজ দিয়া ওকে কৃমি মুক্ত করতে হবে। তা এই বলে শেষ করছি। আগামীকালকে আবার এই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ভালো মানের গারল আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।